আসসালামু আলাইকুম, welcome to FoodFact. আমি আছি চয়ন কবির আপনাদের সাথে। আজকে কথা বলবো টক দই বা sour card নিয়ে। একটু আগে ভিডিওটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু নেটওয়ার্ক প্রবলেমের কারণে ওটা ডিলিট করতে বাধ্য হয়েছি। That's why I have come back again. তো টক দই দইয়ের একটি উপাদান। টক দই মূলত উপাদান দুধ থেকেই তৈরি হয়। দুধ যখন আমরা রাখি, দুধ রাখার পরে বিশেষ প্রক্রিয়ায় ফার্মেন্টেশন হয়, অর্থাৎ গাজন প্রক্রিয়ায়, অর্থাৎ দুধটা একটু গাজন মানে এটাকে ঠিক পচানো না, ওই টাইপের কিছুটা এটি হয়। হওয়ার পরে টক দই পাই। টক দই কীভাবে পাই? প্রথমত দুধ যখন আমরা জাল করার পর, অর্থাৎ ওটা তাপ দিয়ে উত্তাপ করার পরে, ফোটানোর পরে রেখে দেই। এই রেখে দেওয়ার পরে নর্মালি ওটা দই হবে না, তখন পুরোপুরি টক দই হবে না। তখন কি করা হয়, এটাকে টক দই রূপান্তর করার জন্য অথবা দই আগে যে টক দইটা ছিল সেই টক দইয়ের একটু সামান্য পরিমাণ দেয়া হয়, তখন এটি পুরোপুরি ফার্মেন্টেশন হয়ে টক দই রূপান্তর হয়। টক দই হওয়ার পেছনে যে ব্যাকটেরিয়াটা মানে দায়ী, মূলত এই টক দই আমরা জানি প্রোবায়োটিক খাবার, অর্থাৎ প্রোবায়োটিক খাবার সেটি যেটার মধ্যে ব্যাকটেরিয়া কার্যকারিতা তৈরি করে আমাদেরকে উপহার দেয়, সেই খাবারগুলোকে আমরা প্রোবায়োটিক খাবার বলি। যেহেতু টক দই ব্যাকটেরিয়া দ্বারাই সংগঠিত হয়, ফার্মেন্টেশন হয়, সেই জন্য দইকে বলা হয় মানে প্রোবায়োটিক খাবার। ল্যাক্টোব্যাসিলাস নামে একটি ব্যাকটেরিয়া টক দইয়ের জন্য দায়ী। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কী করে? ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া দুধের যে ল্যাকটোজ আছে সেই ল্যাকটোজটাকে ভেঙে ফেলে। সেই ল্যাকটোজটা যখন ভেঙে যায় তখন কী হয়, সেটি ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। ল্যাকটিক অ্যাসিডে পরিণত হওয়ার পরে দইটি জমে যায় যখন দুধটা, তখন এটি দই পরিণত হয়। এখানে আমরা বলবো যে দই মূলত তিন প্রকার। প্রথমত আমরা যেটা নিয়ে কথা বলছি সেটা টক দই, মূলত এটি হেলদি। এরপর আছে মিষ্টি দই, যেখানে গুড় কিংবা চিনি মিক্সড করা হয়, মিক্সড করে সেটা মানুষের সামনে উপহার দেওয়া হয়। এটি শরীরের জন্য অতটা উপকারী নয়, বিশেষ করে যাদের গ্লুকোজের প্রবলেম আছে তাদের জন্য এটি একেবারেই বর্জন করা উচিত বলে ডাক্তাররা মনে করেন এবং সাজেস্ট সেভাবেই করেন। আর একটি রয়েছে গ্রিক ইয়োগার্ট। ম্যাক্সিমাম লোকে আমরা জানি না গ্রিক ইয়োগার্টটা কী। গ্রিক ইয়োগার্টটা হচ্ছে দইয়ের যে তরল উপাদানটা রয়েছে, পানি পানি ভাব যেটা রয়েছে, সেটাকে ছাঁকন প্রক্রিয়ায় এক্সট্রাক্ট করা হয়, অর্থাৎ সেখান থেকে নির্যাস করা হয়, সরিয়ে ফেলানো হয়। সরিয়ে ফেলানোর পরে তার যে ভারী অংশটা রয়েছে সেটি সার্ভ করা হয় খাওয়ার জন্য। ঠিক এই যে দইটা রয়েছে এটাকে গ্রিক ইয়োগার্ট বলে। তা আমরা জানলাম যে দই কীভাবে তৈরি হয়, দইয়ের মূল উপাদানগুলো কী, দই কোন ব্যাকটেরিয়া দায়ী সেটা বললাম, ল্যাক্টোব্যাসিলাস যে ব্যাকটেরিয়া সেটা কথা বলা হয়েছে। এবং এই ব্যাকটেরিয়াটা যখন আমরা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে মাইক্রোস্কোপ দিয়ে দেখবো তখন আমরা খেতে চাইবো না, বাট এটি শরীরের জন্য খুবই হেল্পফুল। যখন পেটে যায় তখন সে ব্যাকটেরিয়া নাচানাচি শুরু করে পেটে গিয়ে, এবং সে পেটে শরীরে যে অন্ত্র রয়েছে যেটা, সে অন্ত্রকে ঠান্ডা করে। ফলে যদি পেট ঠান্ডা থাকে, মানুষ বলে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা, ঠিক কিছুটা ওরকমই পেট ঠান্ডা থাকে তাহলে মস্তিষ্ক ঠান্ডা থাকে। অর্থাৎ মানসিকভাবে সুস্থ থাকার জন্য এবং গরম কম লাগানোর জন্য টক দই কিন্তু খুবই হেল্পফুল। চলুন এক নজর জেনে নেওয়া যাক যে টক দইয়ের কী কী উপকারিতা রয়েছে। প্রথমত এটি হজমে সহায়তা করে, অর্থাৎ টক দই যখন আপনি খাবেন তখন এটি হজম প্রক্রিয়াকে সঠিকভাবে পরিচালনা করবে। যেমন ধরেন আপনি যদি রিচ food খান, গরুর মাংস, খাসির মাংস, রেজালা, রোস্ট এটসেট্রা, যত রিচ food আছে এগুলো খান, খাওয়ার পর যদি আপনি মোজো বা সেভেন আপ খান, এটি আপনার শরীরের জন্য ডাবল ক্ষতিকর। একদিকে তো রিচ food খেয়ে আপনি শরীরের বাড়া বাড়াই দিচ্ছেন, দ্বিতীয়ত আবার মিষ্টি দই খেলেন, মজো খেলেন কিংবা সেভেন আপ খেলেন, এগুলো খেয়ে আপনি আপনার গ্লুকোজকে এক লাফে চার্ম করে দিয়ে দিলেন। ফলে কী হবে, আপনার শরীরের উপকারের চেয়ে উপকার তো হবেই না, ক্ষতি হবে। কিন্তু যদি আপনি রিচ food খেয়েই ফেলেন, সেক্ষেত্রে যদি আপনি টক দইটা যদি আপনি খেয়ে খান, তাহলে আপনার এই যে রিচ food খেলেন, এই রিচ ফুডের যে ক্ষতিকর দিকগুলো এটাকে রিডিউস করবে এবং আপনার শরীরকে সঠিক পথে আগানোর চেষ্টা করবে। এক ফাঁকে বলে রাখি, যারা লাইভে যুক্ত হয়েছেন আমার সঙ্গে লাইভটি শেয়ার করে দেবেন, তাহলে মানুষ উপকৃত হবে, এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলে যাওয়া যাক নেক্সট কথায়। তো হজমে আমরা বিষয়ে কথা বললাম। নাম্বার 1, হজমে এটি সহায়ক। নাম্বার 2, এটিতে যে পরিমাণ চর্বি মুক্ত যে প্রোটিন রয়েছে, অর্থাৎ লো ফ্যাট যে ইয়ে রয়েছে, প্রোটিন রয়েছে, এটি শরীরের মানে হার্টের জন্য বিশেষ করে খুবই উপযোগী। এবং শরীরে যে আমরা জানি দুই টাইপের কোলেস্টেরল থাকে, একটা হচ্ছে HDL আর হচ্ছে LDL। মূলত LDLটি হচ্ছে শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই LDL কোলেস্টেরলকে কমাতে দইয়ের, বেশি করে টক দইয়ের জুড়ি নেই। এই টক দই তাই আপনার হার্টের যে ঝুঁকি এটা কমানোর জন্য খুবই হেল্পফুল। এরপর আমরা যদি আসি যাদের ডায়াবেটিস রয়েছে, তাদের আমরা জানি যে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। রক্তে শর্করার মাত্রা কমানোর জন্য দই অত্যন্ত উপকারী। টক দই কী করে গিয়ে রক্তের শর্করা রাখা যাতে মানে রক্তের না বাড়ে, এজন্য এটি রিডিউস যাতে থাকে এজন্য হেল্প করে। এবং যেহেতু এতে প্রোটিন রয়েছে, সেহেতু এই প্রোটিনটি মানে শরীরে যে খিদের যে ভাবটা এটাকে কমায় রাখে, ফলে আপনি ক্ষুধা অনুভব করবেন না, সরি ফর ইন্টারাপশন, ক্ষুধা অনুভব করবেন না এবং আপনার শর্করা কমে যাবে এবং প্রোটিন তো শরীরে আপনার শক্তি যোগাবে। সুতরাং ডায়াবেটিস কমাতে এটি অনেক হেল্পফুল। এছাড়া আপনার ত্বকের যত্নে আমরা কি করি, অনেকে বিশেষ করে নারীরা ত্বক সম্পর্কে অনেক সচেতন, ওনারা দেখা যায় যে লেবুর রস তারপরে টক দই মেখে মুখে মেখে কিছুক্ষণ বসে থাকে, এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় ঠিকই, কিন্তু লং টার্মে উপকার পাবেন না। লং টার্ম উপকার পাওয়ার জন্য আপনাকে খেতে হবে, অর্থাৎ আপনার বডি যদি ঠিক থাকে তাহলে আপনার ত্বকের উজ্জ্বলতা এমনিতেই বৃদ্ধি পাবে, আপনাকে মেকআপ করতে হবে না টক দই দিয়ে। অর্থাৎ আপনি টক দই এবং যখন খাবেন তখন আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চুলের গোড়াও শক্ত হবে। অর্থাৎ যদি ত্বক যদি ভালো থাকে, আমরা জানি মস্তিষ্কে যে পাতলা আবরণটা, এটি ওয়ান কাইন্ড অফ স্কিন, এই স্কিনটা যদি ঠিক থাকে আপনার খুশকি হবে না, আর খুশকি না হলে আপনার চুল ভালো থাকবে, চুল প্রোটিন পাবে, চুলের যে অন্যান্য উপাদান আছে সেগুলো পাবে। এছাড়া জিঙ্ক, ম্যাগনেসিয়াম এগুলো তো মানে বোনাস হিসেবে টক দই থাকছেই। তাই টক দই ডাক্তাররা সাজেস্ট করেন আপনি যদি প্রতিদিন নিয়মিত করে প্রতিদিন না খেলেও সপ্তাহে 3 দিন খান, অর্থাৎ একটা টাইম একটা চার্ট করলেন, সপ্তাহে 3 দিন একটু করে খান, 5 চামচ দিনে খেলেন, তাহলে এই টক দইটা নিয়মিত যদি সপ্তাহে 3 দিন কেউ খায় তাহলে তার শরীর ভালো থাকবে এবং তার শরীর সঠিক দিকে আগাবে। তো আমরা একটা বিষয় না বললেই নয় যে যে জিনিসগুলোতে মানে টক তেতো এই জিনিসগুলো আমরা বেশি অপছন্দ করি এবং যেগুলোতে মিষ্টি রয়েছে, মিষ্টান্ন যে জাতীয় যে খাবারগুলো, এগুলো আমরা বেশি খেয়ে থাকি। তো এইগুলো মিষ্টান্ন এবং জাতীয় খাবারগুলো শরীরের জন্য হেল্পফুল নয় বা মুখরোচক, বাট এগুলো this are not helpful for health. মূলত দেখবেন যে যে খাবারগুলোতে টক রয়েছে এবং যে খাবারগুলো তেতো রয়েছে, এই প্রত্যেকটি খাবারই শরীরের জন্য হেল্পফুল। যেমন তেঁতুল আপনার শরীরে যদি মানে ব্লাড প্রেশার বেড়ে যায়, আপনি তেঁতুল খাবেন, সঙ্গে সঙ্গে আপনার ব্লাড প্রেশার কমে যাবে। কিন্তু তেঁতুল কিন্তু সবাই খেতে চায় না, বেশি মেয়েরা পছন্দ করে কিন্তু পুরুষরা খেতে চায় না। কিন্তু তেঁতুল শরীরের জন্য হেল্পফুল, সে বিষয় নিয়ে অন্য একদিন কথা বলবো। আরেকটা উদ্দেশ্য বলা যেতে পারে, যদি আমরা নিম পাতা খাই, নিম পাতা তেতো, প্রচণ্ড তেতো, আপনি দুইটা নিম পাতা খেলে আপনার মুখটা তেতো হয়ে যাবে, বাট আপনার শরীরের জন্য অনেক বেশি হেল্পফুল। কেউ যদি নিয়মিত নিম ডাল দিয়ে দাঁত মাজে, তার মুখের গন্ধ তো থাকবে না, মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া মরে যাবে এবং আপনার দাঁত ভালো থাকবে। টক দইয়ের আরেকটা বিষয় উপকারী বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে টক দই কিন্তু দাঁত এবং হাড়ের জন্য খুবই উপকারী। যাদের গ্লুকোজ মাত্রা বেড়ে যায়, অর্থাৎ ডায়াবেটিস ফর্ম করছে টাইপ এ, টাইপ 1, টাইপ 2, তাদের হাড়ের প্রবলেম কিন্তু হয়, হাড় ব্যথা করে, হাড় ক্ষয় হয়ে যায়। তো হাড় ক্ষয় এবং হাড় ভাঙা থেকে, অস্টিওপোরোসিস থেকে রক্ষা পেতে টক দইয়ের বিকল্প নেই। অর্থাৎ টক দই কী করে, যেহেতু এর মধ্যে প্রোটিন আছে এবং প্রোবায়োটিক খাবার, এটি হাড়কে শক্তিশালী করে এবং দাঁতকে শক্তিশালী করে। সুতরাং আমরা মধ্যে কথা জানলাম, এটি হজম সহযোগিতা করে, এটা হার্টের জন্য উপকারী, এটি ডায়াবেটিসের জন্য উপকারী, দাঁত ও হাড়ের জন্য উপকারী। সুতরাং যারা টক দই পছন্দ করেন না, তারা আজ থেকে টক দইকে আবার অবশ্যই সম্মান করবেন এবং খাওয়ার চেষ্টা করবেন। তো দেখা হবে আর নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাইকে সালাম। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। Thank you for watching FoodFact by Chayon Kabir.